পাঁচ লাখ জনসংখ্যার দ্বীপ মালদ্বীপ এখানে শতভাগ মানুষ ইসলাম ধর্মের অনুসারী এমনকি দেশটিতে কেউ নাগরিকত্ব পেতে চাইলে মুসলিম হওয়া আবশ্যক কিন্তু এই মালদ্বীপে একসময় একজন মুসলিম মানুষ খুঁজে পাওয়া যেত না দ্বাদশ শতকে এক অলৌকিক ঘটনায় দেশটিতে সবাই ইসলাম গ্রহণ করেন বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে পর্যটকদের জন্য পৃথিবীর অন্যতম পছন্দের গন্তব্য মালদ্বীপ দেশটিতে বিস্তীর্ণ নীলাভ জলরাশি সারি সারি নারকেল গাছ পর্যটকদের অশান্ত বনে কোমল ছোঁয়া দিয়ে যায় প্রতি বছর বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে মালদ্বীপে বেড়াতে যান অসংখ্য মানুষ মালদ্বীপের অপরূপ সৌন্দর্য দেখে কেউ কেউ স্থায়ীভাবে বসবাসের চিন্তাও করে থাকেন তবে দেশটির আইন অনুযায়ী স্থায়ীভাবে বসবাস করতে চাইলে অবশ্যই ইসলাম ধর্মের অনুসারী হতে হবে কেননা মালদ্বীপের শতভাগ মানুষ মুসলিম দুইশো বর্গ কিলোমিটার আয়তনের দেশটি ক্ষুদ্র ক্ষুদ্র এক হাজার দ্বীপ নিয়ে গঠিত এসব দ্বীপের মধ্যে দুইশোটি বাসযোগ্য যেখানে পাঁচ লাখ মানুষের বসবাস শতভাগ মুসলিমের দেশটিতে একসময় বৌদ্ধ ধর্মের প্রচুর ছিল কয়েকশো বছর আগে এক অলৌকিক ঘটনায় এখানে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে বিখ্যাত পর্যটক বতুতা মালদ্বীপের সেই অলৌকিক দিয়েছেন এগারোশো তিরাশি খ্রিস্টাব্দে তিনি মালদ্বীপে গিয়ে দেখেন সবাই মুসলমান কিন্তু সেখানে কোনো ইসলাম প্রচারক তখন প্রকৃত ঘটনা জানতে সাধারণ অধিবাসীদের কাছে জিজ্ঞেস করতে থাকেন অত্যন্ত আশ্চর্যের একটি ঘটনা শোনা যায় দ্বাদশ শতকের শুরুতে আরবের কোন এক বাণিজ্য জাহাজ পূর্ব দিকে যাত্রা করে কিন্তু জাহাজটি সম্পূর্ণ ঝড়ে পড়লে সব যাত্রী তবে জাহাজের কাঠখণ্ড আকৃতি ধরে একজন মাত্র কোনে বেঁচে যান বেঁচে যাওয়া আরব যুবকটি কোরানের হাফেজ তার নাম আবুল বারাকাত ইউসুফ আল বারবারি আল মগরিবী তিনি মালদ্বীপে এক বৃদ্ধার ঘরে আশ্রয় নেন একদিন বারাকাত দেখেন আশ্রয় দancarী বৃদ্ধা কাঁদছেন সঙ্গে বৃদ্ধার মেয়েটিও কাঁদছেন তিনি কান্নার কারণ জানতে চাইলেন তখন বৃদ্ধা বললেন আজ তার মেয়ে মারা যাবে বৃদ্ধা বললেন তাদের দ্বীপটিতে প্রতিবছর একটি নির্দিষ্ট তারিখে এক সামুদ্রিক আসে তখন সেই সামুদ্রিক মানব থেকে বাঁচতে একজন তরুণীকে সমুদ্র উপকূলে রেখে আসতে হয় এবছর তার মেয়ের নাম ঘোষণা করা হয়েছে ঘটনার বিস্তারিত জেনে বারাকাত মেয়েটির জায়গায় নিজেকে উৎসর্গ করতে চাইলেন তিনি মেয়েদের বেশে সেনাদের সাথে সমুদ্র উপকূলে গেলেন সারারাত জেগে থেকে কুরান পড়লেন এবং ভাগ্যক্রমে বেঁচে ফিরে আসেন পরে মালদ্বীপের রাজা বিষয়টি জেনে অবাক হলেন বারাকাতকে বললেন তুমি যদি সত্যিই কুরান ও আল্লাহর মহিমায় এমনটি করে দেখাতে পারো তাহলে আগামী বছর এটি করে দেখাও আমি কথা দিলাম এদ্বীপের সবাই ইসলাম গ্রহণ করবে পরের বছর বারাকাত নির্দিষ্ট সময়ে সারারাত জেগে কোরআন পড়লেন এবং সামুদ্রিকদের হাত থেকে বেঁচে আসেন এরপর সবাই ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করেন ওই অলৌকিক ঘটনায় এক রাতে পঁয়ষট্টি হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন দর্শক দেশ বিদেশের এমন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ